মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদি এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আখলাক টিভির আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আলেমদের জে/ল ছাড়া আলেমদের জাতীয় ঐক্য হবে না এবং ইসলামপন্থীদের এক ভোট বাক্স কয়েক ভোট বাক্স হয় কিভাবে, এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা প্রথমেই দেখব যে আমাদের ডিভাইসে কেমন যাচ্ছি এবং আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে একটু কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউব থেকে সরি ফেসবুক থেকে আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ ফেসবুকে আপনারা ক্লিয়ারলি যাচ্ছেন, আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার আপনাদের সাথে আমরা কানেক্ট হতে পেরেছি। আমরা যদি ইউটিউবে দেখি, জি আলহামদুলিল্লাহ ইউটিউবেও খুব সুন্দরভাবেই আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি যাচ্ছে। অতএব আমাদের দিক থেকে টোটালি ক্লিয়ার। এখন আপনাদের দিক থেকে আমরা একটু সহযোগিতা চাইব কমেন্টের, যে আসলে আপনারা আমাদেরকে কেমন দেখতে ও শুনতে পাচ্ছেন। আজকের আলোচনার শিরোনাম আপনি দেখতেই পাচ্ছেন যে আসলে আলেমদের জে/ল ছাড়া জাতীয় ঐক্য হবে না, এই কথাটা আমরা কেন বলছি, মানে এই কথাটা বলার পিছনে আমাদের কারণটা কি সেটা আমরা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ আমাদের দিক থেকে। আশা করি আপনারাও সেটাকে সমর্থন করবেন। আমরা যদি একটু সাউন্ডটা মিলাইতে গিয়ে দেখি যে আপনারা আমাদের সাথে কিভাবে যুক্ত হয়েছেন সেটাও দেখব এবং আপনারা কতজন মানুষ আমাদের সাথে ইতিমধ্যেই যুক্ত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ আমরা যদি ফেসবুকে দেখি তাহলে আলহামদুলিল্লাহ 12 জন যুক্ত হয়ে গেছেন, আল্লাহর মেহেরবানি। এবং আমরা যদি ইউটিউবে দেখি তাহলে দেখব যে ইউটিউবে কতজন মানুষ আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ ইউটিউবে এই মুহূর্তে আপনারা 29 জন মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন, এখনও 3 মিনিট হয়নি, আলহামদুলিল্লাহ 30 জন। তো আপনারা সবাই যুক্ত হয়ে যান এবং সবাই কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ আমরা যদি আখলাক টিভির ইউটিউব চ্যানেলে যাই, এই লাইভের ফার্স্ট কমেন্ট যিনি করেছেন তিনি হলেন সাহেব মিয়া। সাহেব মিয়া ভাই বলেছেন, অপেক্ষায় ছিলাম আপনার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমাদের জন্য অপেক্ষায় থাকার কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তরের স্থল থেকে। এরপরে আবুল হাসান ভাই বলেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ সাউন্ড ক্লিয়ার আছে। জি আলহামদুলিল্লাহ আবুল হাসান ভাই চমৎকার কমেন্ট করেছেন। আমরা ফার্স্ট টাইম এই কমেন্টগুলোই মূলত চাই, কারণ একটু ক্লিয়ার হওয়ার জন্য। এনিওয়ে, শফিক আনোয়ার ভাই বলেছেন যে আসসালামু আলাইকুম প্রিয় ভাই, প্রিয় ভাই আমার কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার প্রিয় ভাই মানে আপনিও ভালো আছেন, আপনারা সবাই ভালো আছেন। আমরা যদি ফেসবুকে যাই তাহলে দেখব ফেসবুকের এই লাইভের প্রথমেই কমেন্ট করেছেন শাকের আবদুল্লাহ। শাকের আবদুল্লাহ ভাই বলেছেন যে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতু। এরপরে দ্বিতীয় কমেন্ট করেছেন জামাতুল্লাহ আহমদ, জামাতুল্লাহ আহমদ, উনি বলেছেন যে আপনি জামাতে আসে কত টাকা দেয়, আপনি জামাত মাসে কত টাকা দেয়, আপনি না আপনাকে হবে, আর আপনি জামাতে মাসে কত টাকা দেন, এটা হলো এ আনাত দেওয়ার ব্যাপার। যারা জামাত করেন তারা সবাই এ আনাত দেন, ওইটা মানে একটা ব্যাপার আছে, অর্থাৎ ইনকামের উপরে ভিত্তি করে ইনকামের 5% এরকম একটা কথা আছে। এনিওয়ে, তো আপনি যদি এটা বলে থাকেন যে আপনাকে জামাত মাসে কত টাকা দেয়, তাহলে আমি বলবো আমাকে জামাত কোনো টাকা দেয় না, আর আমি জামাতে টাকার জন্য যোগ দেইনি। আমি দিন কায়েমের জন্য, আল্লাহর দিন জমিনে কায়েমের জন্য জামাতকে উপযুক্ত প্ল্যাটফর্ম মনে করি, সেখানে আমি যুক্ত হয়েছি। এবং আরও বিভিন্ন ব্যাপার আছে, আমার জামাতে যোগ দেওয়ার অনেকগুলো কারণ আছে, এক দুইটা না, অনেকগুলো কারণ আছে, সেগুলো আমি আস্তে আস্তে ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ বলবো। আপনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ জামাতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ, আমরা লাস্ট কমেন্ট যদি আমরা পড়ি, তাহলে লাস্ট কমেন্ট বলতে 3 নাম্বার কমেন্টটা, HM Rokonuzzaman Rokon ভাই বলেছেন, নাম ভালো মতলব খারাপ। কার নাম ভালো কার মতলব খারাপ ঠিক বুঝতে পারলাম না আপনাকে, তারপরও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, আমরা সবাই মিলে বিষয়টাকে বোঝার চেষ্টা করব। দেখুন, আখলাক টিভির লাইভ মানে ভিন্ন কিছু। আখলাক টিভির লাইভ মানেই হলো আপনাকে একটা ভালো সামারি দেওয়া, একটা ভালো রেজাল্ট দেওয়া। একটা বিষয়ে কথা বললে সেই কথার উপরে অবশ্যই কিছু একটা অর্জন থাকবে, এটা হলো আখলাক টিভির লাইভের একটা দাবি। এবং সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি সর্বোচ্চ গবেষণার আলোকে এবং ডকুমেন্টের ভিত্তিতে কথাবার্তা বলা। আজকেও আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, যেখানে বলা আছে যে আলেমদের জে/ল ছাড়া ঐক্য হবে না, এবং এই কথাটা শুনতে অনেকটা বেমানান মনে হলেও কথাটার অনেক গুরুত্বপূর্ণ যুক্তি আছে, বাস্তবতা আছে, দলিল আছে। আমরা সেগুলো আপনাদের সাথে নিয়েই ইনশাআল্লাহ বলবো। সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন। ফেসবুকে এই মুহূর্তে 32 জন মানুষ আমাদের সাথে আছেন, কিন্তু সেইভাবে সবাই শেয়ার করেননি। প্লিজ একটু সবাই কষ্ট করে শেয়ার করে দেন। হ্যাঁ, আমরা সবাই একসাথে আগাবো ইনশাআল্লাহ, আমরা সবাই একসাথে আগাবো ইনশাআল্লাহ। ইউটিউবে এই মুহূর্তে 67 জন আছেন, আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আমরা এই মুহূর্তে স্ক্রিপ্টে যাব পড়তে, এবং তার আগে আমরা কিছু ডকুমেন্ট দেখব, তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন। আমরা আজকের স্ক্রিপ্ট যেটা, সেটাতে যদি আমরা যাই, তাহলে আমরা এভাবে বলবো যে আসলে আলেমদের যে জেল জুলুম ছাড়া ঐক্য হবে না বা হচ্ছে না, এ বিষয়টা অনেকেই হয়তো ভালোভাবে নিতে পারছেন না বা নিবেন না। মানে আপনার কাছে কষ্ট হবে যে আসলে এটা কেমন ধরনের কথা, এটা কি কোনো কথা হলো? আলেমদের জেল খাটা, কেন আলেমদেরকে জেল খাটতে হবে? এটা একটা প্রশ্ন থেকে যায়, এটা স্বাভাবিক। প্রশ্ন থাকাটা অসম্ভব বেসম্ভব কোনো ব্যাপার না। বাদবাকি আমরা যেটা বলবো সেটা হলো, আপনি একটু কষ্ট করে যদি আমাদের সাথে সময় দেন, লাইভটা শেষ পর্যন্ত থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসল বিষয়গুলো কি। দেখেন, আখলাক টিভি আজকের লাইভের যে শিরোনাম করেছে সেটা এরকম যে আলেমদের জেল জুলুম ছাড়া বা জেল ছাড়া কি উপায় নাই, মানে জেল ছাড়া কি আলেমদের জাতীয় ঐক্য হবে না, এবং ইসলামপন্থীদের এক ভোট বাক্স সেটা কয়েক ভোট বাক্স কিভাবে হয়, এটা আমরা ডকুমেন্ট দেখব স্ক্রিন থেকে। তার আগে একটু ভালো করে আমরা সামারি করে নেই যে দেখেন, 11 দলীয় ভোট বাক্স কিন্তু এখন দুইটা ভোট বাক্স, এবং সুন্নিদেরও আলাদা একটা ভোট বাক্স অলরেডি হয়ে গেছে, তারা ঘোষণা করেছে। এই হলো মোট তিনটা ভোট বাক্স। এদিকে হলো আপনার জমিয়তে ওলামা ইসলাম, তারাও তো ইসলামের পক্ষেই ভোট চাইবেন, সেটা যদিও এক বাক্স না, সেটা বিএনপির সাথে বাক্সবন্দি বা বিএনপির সাথে এক বাক্স, ইসলামপন্থীদের জন্য এক বাক্স, সেটাকে বলা যাবে না। কিন্তু জমিয়ত ওলামা ইসলামের সাথে বড় বড় ওলামায়ে কেরাম রয়েছেন, তারাও তো সেখানে ইসলামপন্থীদের ভোট চাইবেন। তো চারটা ভাগ অলরেডি আমরা চোখে দেখতেছি, এই হলো বাস্তবতা। এখন জেলের ব্যাপারটা কি, এটাও আমরা বলবো যে আলেমরা জেলে বসে ঐক্যের অনেক কথাই বলেছেন, আলেমরা জেলে বসে ঐক্যের ব্যাপারে অনেক কথা বলেছেন, ঐক্যের চেষ্টার ব্যাপারে অনেক চেষ্টা ফুরসত করেছেন, অনেক মশওয়ারা করেছেন, অনেক কথাবার্তা বলেছেন, যেটা মিডিয়াতে আপনারা অনেক দেখেছেন। বাদবাকি আমরা যারা আছি, মানে মিডিয়াতেও যারা আমরা কথা বলি এবং আলেমদের সাথে আমাদের যাদের পার্সোনাল বৈঠকও হয়, জেল খাটা বহু আলেমদের পার্সোনাল বৈঠকে বসে আমি নিজে কানে শুনেছি যে তারা জেল জীবনে, অর্থাৎ জেলে থাকা অবস্থায় তারা দেশকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায় এবং আলেমরা বাইরে এসে একটা রাজনীতি কিভাবে দাঁড় করানো যায় এবং মানে মিলে কিভাবে চলা যায়, এক ভোট বাক্স, যদিও আমরা এক ভোট বাক্সের কথা বলিনি, মানে এক ঐক্যবদ্ধভাবে কিভাবে চলা যায়, এইরকম চিন্তাভাবনা অনেকটাই ওনারা করেছিলেন। কিন্তু জেল থেকে বের হওয়ার পরে ওনাদের এই হাল কেন, এবং এই ক্ষেত্রে জেল খাটা একজন তরুণ আলেম, বিশেষ করে মুফতি আলী হাসান ওসামার বিষয়টা আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আসলে কি হাসিনা বা জালিম সরকারই কি আলেমদের জন্য দরকার ছিল, যেটা আপনারাই অনেকে বলে থাকেন, এই বক্তব্য কিন্তু আমাদের না। এক্ষেত্রে আমরা আজকে বিশ্লেষণ করব। তো চলেন প্রথমে আমরা একটু স্ক্রিনে যাই এবং বিষয়গুলোকে আমরা একটু স্ক্রিন থেকেই দেখার চেষ্টা করি, তাহলে বিষয়গুলো অনেকটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে একটা থাম্বনেইল আছে, মানে একটা সেভ ভিডিও, সেখানে আপনি একটা শিরোনাম দেখতে পাচ্ছেন যে মুফতি আলী হাসান ওসামার বিষয়ে বলা হচ্ছে। আচ্ছা, এখানে নিচের সেভটা একটু বিদঘুটে, একটু কঠিন ভাষায় বলা হয়েছে, ওই জন্য আমরা ওইটা দেখাচ্ছি না। এই যে নিচের যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শিরোনাম করা আছে, নিচে ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন ইসলামপন্থীদের ঐক্য হয়েছে কারাগারে। আমি আবারও বলছি, এটা মুফতি আলী হাসান ওসামার বক্তব্য যে ইসলামপন্থীদের ঐক্য হয়েছে কারাগারে, যেটা আপনি টাইটেলেও দেখতে পাচ্ছেন, আবার আপনি এখানে ভিডিওতেও দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে যদি আমরা যাই তাহলে আমরা দেখব মুফতি আলী হাসান ওসামা উনি কিন্তু লম্বা সময় জেল খেটেছেন এবং জেল জীবনের কথা বলতে গিয়ে উনি পরিষ্কার করে সাংবাদিকদের সাথে, যুগান্তরের সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিতে গিয়ে উনি বলেছেন যে ঐক্য তো জেলখানায় হয়েছিল, হ্যাঁ, আলেমদের ঐক্য কারাগারে হয়েছিল। চমৎকার একটা কথা। এবং এই ক্ষেত্রে ওনার অনেক আবেগ আবেদন যে আসলে কারাগারে আমরা যে ঐক্যের কথাগুলো বললাম সেটা কোথায় গেল, সেটা আমরা কেন ধরে রাখতে পারলাম না, এটা হলো ওনার বক্তব্য। বাদবাকি এদিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখব যে এখানে ঐক্য ফাটল হওয়ার পরে দেখেন চরমোনাই পীর সাহেব হাফিজাহুল্লাহ, যাকে আমরা সবাই শ্রদ্ধা করি দলমত নির্বিশেষে, আপনি জানেন যে জামায়াত ইসলামের লোকেরাও চরমোনাই পীর সাহেবকে বিনা কথায় শ্রদ্ধা করেন, পীর সাহেবের কথা বলছি, অন্যদের কথা না। তো এখন পীর সাহেবের মাথার উপরে চেয়ারটা উল্টো করে দিল এই বাংলাদেশে, কিভাবে এটা সম্ভব? এই সাহস আমাদের সময় মিডিয়া কিভাবে পাইলো? পাইলো এই কারণে যে আজকে আমাদের ভাগাভাগি কারণে। এদিকে এই পোস্ট কিন্তু করেছে আমাদের আবু সুফিয়ান ভাই কলরব থেকে, অর্থাৎ কলরবের একটা পার্ট উনি বলেছেন, যিনি মরহুম আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহর সাথে একসাথে কলরবে কাজ করা মানুষ, অর্থাৎ মাঝবয়সী বা কলরবের শুরু লগ্নের মানুষ। এনিওয়ে, তো উনি বলেছেন যে আমাদের সময়, মানে আমাদের সময় মানে মিডিয়া, আমাদের সময় তাহলে প্রথম আলোর ভূমিকা পালন করতে চায়। এখন প্রথম আলোই বলেন আর আমাদের সময় বলেন, যাকেই বলেন না কেন, পীর সাহেব চরমোনাইয়ের উপরে মাথায় চেয়ার উল্টা করে দেওয়ার কারণ কি? কারণ ঐক্যবদ্ধটা যখন আপনার ভেঙে গেছে, অর্থাৎ ঐক্যটা যখন ওয়ান বক্স পলিসিটা যখন ভেঙে গেছে, তখন কিন্তু এই দুঃসাহস তারা করেছে। এখানে আরেকটা গবেষণার ব্যাপার আপনারা খেয়াল করে থাকবেন যে যখন শাইখে চরমোনাইকে জিজ্ঞাসা করা হলো ঐক্য ভাঙার পরে যে আপনাদের তাহলে অনবক্স পলিসির অবস্থা কি, মানে এক বাক্স নীতির উপর আপনারা আছেন কিনা, এটা কিন্তু সাংবাদিক প্রশ্ন করেছে। উনি পরিষ্কার করে বলেছেন হ্যাঁ আমরা তো এক বাক্স নীতিতে আছি। এখন ঐক্য ভাঙার পরে উনি এক বাক্স নীতিতে কিভাবে থাকে আমার বুঝে আসে না। সেম জিনিসটাই জামায়াতকে জিজ্ঞাসা করা হয়েছিল, জামায়াতে সম্ভবত গোলাম পরওয়ার সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা এক বাক্সে আছেন কিনা। হ্যাঁ আমরা তো এক বাক্সের নীতিতেই আছি। তার মানে এক বাক্স নীতি যেটা, সেটা কিন্তু ওনারা আছেন, কিন্তু এক বাক্স পালন হচ্ছে না। তাহলে এই নীতিতে আমাদের লাভটা কি, দেশ জাতির লাভটা কি, এইটা আমরা জানতে চাই। তো যাই হোক, এটা দলের সিনিয়র বিষয়, ওনাদের ব্যাপার ওনারাও জবাব দিবেন, আমরা ওনাদের ব্যাপারে প্রশ্ন তুলব না। বাদ বাকি কথা হলো এটা যে জামায়াত ইসলামী ভাগ হওয়ার পরে তারাও দাবি করে আমরা তো অনবক্স পলিসিকে সাপোর্ট করি, অনবক্স পলিসি তো আছে। ঠিক এইভাবে করে ইসলামী আন্দোলন তারাও ভাগ হয়ে যাওয়ার পরে তথা চরমোনাই ভাগ হয়ে যাওয়ার পরে ওনারাও বলছেন যে আমরা তো অনবক্স পলিসিতে আছি, অনবক্স পলিসি তো আছে। আচ্ছা, এই দিকে যদি আপনি যান তাহলে আপনি দেখবেন যে সুন্নি জামাত যারা, ওনারা চেষ্টা করতেছেন যে বড় করে লেখা আছে সুন্নি ভোট এক বাক্সে আনার চেষ্টা। খেয়াল করবেন বিষয়টা, এখানে ওনাদের কয়েকটা গ্রুপ আছে, ওই গ্রুপগুলোর ব্যাপারে বলা হয়েছে যে চট্টগ্রামের 16 আসনের মধ্যে 13টিতে সমন্বিত প্রার্থী সুন্নি ভোট এক বাক্সে আনার চেষ্টা। এখন ফলে কি দাঁড়াইল, সুন্নি জামাতের যে ভাইয়েরা আছেন, যারা সাধারণত একটু মাজার কেন্দ্রিক এবাদতে নিমগ্ন থাকেন, ওনাদেরকে সাধারণত সুন্নি, ওনাদের দলের নাম হলো সুন্নি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, ওইভাবে দাবি করেন ওনারা। যেমন যে ইসলামী আন্দোলন, যেটা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কেটে ইসলামী আন্দোলন হলো, ওনারা ওইভাবে সুন্নি জামাত বলে। সুন্নি জামাত বললে একটা ব্যাপার হয় কি, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা তো হলো ইসলামের অরিজিনাল দল, আসল দল যেটা। এখন এই নাম যদি কেউ দখল করে তাহলে আবার একটু প্যাঁচ লেগে যায়, ওই আলোচনা ভিন্ন ওদিকে আমরা না যাই। বাদবাকি কথা যেটা দাঁড়ায় যে সুন্নি জামাতের যে ভোট, ওনাদের মধ্যে আবার কয়েকটা ভাগ, তাহলে সুন্নি জামাতের মধ্যে কয়েকটা ভাগ, এদিকে জামাত চরমোনাই তারা আলাদা হয়ে গেলেন, এইদিকে জমিয়ত আলাদা হয়ে গেলেন। যে কারণে এদিকে খবর করা হয়েছে, বিবিসি কিন্তু খবর করেছে যে ধর্মভিত্তিক দলগুলোর ভোট এক বাক্সে আনার নীতি কি থমকে গেল? এটা হলো ওই জোট ভাঙার পরের কথা। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন দাঁড়ায় যে আসলে এই যে সিচুয়েশনগুলো হচ্ছে, এই যে অবস্থাগুলো হচ্ছে, এটার কারণ কি? এইটার কারণ আপনি যদি সোজাভাবে ব্যাখ্যা করেন তাহলে মানে একটু কঠিন কথা বলতে হবে, একটু মানে কঠিন কথা অনেকে হয়তো নিতে পারবেন না, তারপরও বলে ফেলি, অনেকে হয়তো নিতে পারবেন না, তারপরও বলি। মানে অনেকেই বলেন, অনেকে বলতে অভিযোগের সুরে অনেকে বলেন যে দেখেন আলেমদেরকে আফগানিস্তানে যে কন্ডিশন হয়েছে, অর্থাৎ আফগানিস্তানের এখনকার ইতিহাস আমরা জানি, আগের ইতিহাস কিন্তু আমরা অনেকে খবর রাখি না, আগের ইতিহাস অনেকটা এইরকমই, মানে দলে উপদলে বিভক্ত হয়েছে। এরপরে বাতিলদের কাছ থেকে, কাফের মুশরিকদের কাছ থেকে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে মাইর খাওয়ার পরে মোটামুটি একটা কন্ডিশনে আসছে। কথাটা শুনতে কাঁচা শোনা যায়, কিন্তু বাস্তবতা এমনই। আলেমরা আজকে কেন ঐক্যবদ্ধ হতে পারবে না, আলেমরা আজকে কেন এক থাকবে না, এই প্রশ্নের সঠিক জবাব কোনো আলেম দিতে পারবেন না, কোনো আলেম দিতে পারবেন না। এইবার যে চরমোনাই বের হয়ে গেল, এই যে ইসলামী আন্দোলন বের হয়ে গেল, বের হওয়ার পরে আপনারা দেখবেন যে সাংবাদিকরা যত কথা জিজ্ঞাসা করছেন বা ওনারা নিজেরা যতগুলো কথা বলছেন, ভ্যালিড কোনো কারণ, অর্থাৎ ওনারা যে কারণগুলো দেখায় ওই কারণে দল ভাঙা বা ওই কারণে বের হয়ে যাওয়া, এটা ওনারা জনগণকে খাওয়াইতে পারবেন না। ওনারা মনে মনে মন কলা খাইতে পারবেন, ওনারা মনে মনে বলতে পারবেন যে হ্যাঁ আমরা এই কারণে গেছি, ওনারা হাজারটা কারণও দেখাইতে পারবেন, কিন্তু আসলে মানুষ এইটা নেয় না, নিবে না। প্রিয় দর্শক, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন। আজকের আলোচনা গুরুত্বপূর্ণ, এটা আমাদের সবার জানা থাকা দরকার, সবার কাছে পৌঁছানো দরকার। একটু কষ্ট করে সবাই শেয়ার করে দেন। এই মুহূর্তে অনেক মানুষ আমাদের সাথে যুক্ত আছেন, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন। আমরা ইনশাআল্লাহ জোহরের পরেও লাইভে থাকবো ইনশাআল্লাহ, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। এবং এই মুহূর্তে ইউটিউবে আপনার 133 জন মানুষ আছেন, একটু কষ্ট করে সবাই শেয়ার করেন, হ্যাঁ গ্রুপে শেয়ার করতে পারলে ভালো। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, এই আশা আমাদের থাকলো, এই দাবি আপনাদের কাছে আমাদের থাকলো। কারণ আখলাক টিভি ক্ষতিগ্রস্ত মিডিয়া, এই আখলাক টিভি ক্ষতিগ্রস্ত মিডিয়াকে আপনাদেরকেই উঠাইতে হবে, অর্থাৎ আপনারা পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন। তাহলে এখন এই যে এক বাক্স নীতি, ইসলামপন্থীদের এক বাক্স নীতি এখন কয় বাক্স হয়ে গেল? তো এক বাক্স নীতি মানে কি? সবাইরে এক বাক্সে আনা। এখন এই এক বাক্সটাই যদি আপনার কয়েক বাক্স হয়ে যায়, তাহলে আপনি কিভাবে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন বলেন? এই তাহলে মুফতি আলী হাসান ওসামা যে জেল জীবনের কথাটা উনি পরিষ্কার করে বললেন যে আসলে আলেমদের ঐক্য তো হয়েছে কারাগারে, তার মানে উনি যেটা বলতে চেয়েছেন এবং ওনার মুখ থেকে আমি যেটা শুনেছি বা উনি মিডিয়াতেও যেটা বলেছেন, সেটার পরিষ্কার কথা হলো এটা যে আলেমরা জেলে বসে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনেক কাজ করছেন, অনেক প্ল্যান প্রোগ্রাম করছেন, অনেক বক্তব্য দিয়েছেন এবং সবাই ঐক্যবদ্ধ কারাগারের মধ্যে ছিলেন, যেটা উনি পরিষ্কার করে দাবি করেছেন যে আলেমদের ঐক্য তো কারাগারে হয়েছে। অর্থাৎ এই যে ভিডিও বার্তা আপনি দেখতে পাচ্ছেন, এখানে উনি পরিষ্কার করে এই কথাটাই বলেছেন যে এই যে দেখেন, ইসলামপন্থীদের ঐক্য কারাগারে হয়েছে, ইসলামপন্থীদের ঐক্য হয়েছে কারাগারে, এই কথা কিন্তু পরিষ্কার উনি বলেছেন। এই জন্য আমরা বলবো ভাই, আমরা এই দল উপদলে বিভক্ত না হয়ে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কি চেষ্টা করা যায়। এখন হয়তো ভোটের ব্যাপারে হয়তো আর সম্ভবত সম্ভব হবে না, কিন্তু এরপরেও ঐক্যবদ্ধ কিভাবে থাকা যায়, ঐক্যবদ্ধ কিভাবে হওয়া যায়, এই ফিকির চলেন সবাই মিলে করি। এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম, সামারিটা বা মূল আলোচনাটা বা মানে শেষ অংশটা আলোচনার আগে আমরা একটু কমেন্ট সেকশনে যাব, দেখবো যে আপনারা কি কি কমেন্ট করছেন। ইউটিউবের যদি একদম শেষ কমেন্টে যাই, তাহলে আমরা দেখব যে আমাদের সবুজ পথিক এই টাইপের সবুজ পতাকা, সরি সবুজ পতাকা বলেছে যে একজনের কারণে ঐক্য ভেঙেছে। দেখেন, একজনের কারণে ঐক্য ভেঙেছে, এটা তো আমরা মানে কারণ খুঁজতে গেলে কারণ হবে, কিন্তু এরপরও আমাদের উচিত আসলে ওই একজনকে আশপাশের মানুষদের কি উচিত ছিল না যে ম্যানেজ করা? আমরা কিন্তু, আপনি যেহেতু নাম বলেন না, আমরা নাম বলবো না, নাম বলে আমরা কথা বলা পছন্দ করি না, কারণ এটা বিভিন্ন ঝামেলার সৃষ্টি করে, দাওয়াতি কাজের মধ্যে বিভিন্ন ঝামেলার সৃষ্টি করে, যেন আমরা নাম বলবো না। আপনি যেহেতু একজনের কথা বলেছেন, সে একজন যেই হোক না কেন, ওই একজনের আশেপাশে কিন্তু উচিত ছিল যে কোনো অবস্থাতেই তার মত বা তার বিষয়কে বাস্তবায়ন করতে না দেওয়া, এটা কিন্তু উচিত ছিল। মানুষ এটা চায় না, মানুষ এটা কোনোভাবেই চায় না এবং মানুষ এটা চাইবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কমেন্ট পড়বো। মোহাম্মদ ভাই কমেন্ট করেছেন, মোহাম্মদ হামিদ ভাই কমেন্ট করেছেন যে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। জি, চমৎকার কমেন্ট করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরপরে আমাদের এমডি ফয়জুদ্দিন ভাই কমেন্ট করেছে যে আমি চরমোনাইকে এক পয়সাও মূল্য দিই না। না, আমরা এভাবে বলবো না, চরমোনাইকে আমরা মূল্য দিব। ইসলামী আন্দোলন, ইসলামী জামায়াত ইসলামী সকল দলকে আমরা মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। তুহিন ভাই বলেছেন যে সহি ইসলামের পক্ষে একটাই বাক্স চরমোনাই। না, এইটা আবার একটু বেশি হয়ে গেল। সহি ইসলাম বলতে সবাই সহি ইসলাম আলহামদুলিল্লাহ, বাদ বাকি মতানৈক্য থাকবে, সেটার ব্যাপার ভিন্ন। এরপরে আমাদের সম্রাট বাবর ভাই বলেছেন যে বিএনপি ভোট চুরির ধান্দায় আছে, প্রত্যেকটা সেন্টারে লোক সেটেল করেন। এটা একটা গুরুত্বপূর্ণ কমেন্ট আপনি করেছেন। এটা নিয়ে পুরো দেশ আজকে চিন্তিত এবং পুরো দেশ এ ব্যাপারে কথাবার্তা বলছে। ইনশাল্লাহ এ ব্যাপারে একটা পরিবর্তন হয়ে যাবে। এবার ইনশাল্লাহ আগের মতো ভোট চুরির ব্যাপারটা মনে হয় হবে না ইনশাল্লাহ। মনে হয় হবে না কি হতে দেওয়া হবে না। এরপরও আমরা মনে হয় কেন বলি, মিডিয়ার থেকে তো ওইভাবে বলা যায় না। ইনশাল্লাহ এবার ভোট চুরির আগের অবস্থাটা হবে না। এরপর আমরা ফেসবুকে যদি যাই, সেখানে লাস্ট কমেন্ট যেটা, সেটাতে আছে জামায়াত ইসলামের কেন্দ্রীয় বেশিরভাগ নেতাদের, আচ্ছা এই ব্যাপারে এটা ব্যক্তিগত ব্যাপার, এটার মধ্যে আমরা মতামতে না যাই, এটা আপনারা অন্যভাবে আমলি ব্যাপার যেহেতু, এটা অন্যভাবে মাশওয়ারা করে নেবেন। এমনি সাফায়াত ভাই বলেছেন হাত পাখা জিন্দাবাদ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ হাত পাখা জিন্দাবাদ কমেন্ট করার জন্য। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই আইডি থেকে কমেন্ট করা হয়েছে, ইসলামী দলগুলোর মধ্যে জামায়াত ইসলামের একজন নেতাকর্মীরা যে নির্যাতিত হয়েছে, অন্যান্য ইসলামী দল মিলেও এত নির্যাতন ভোগ করিনি। চমৎকার, আপনি চমৎকার কথা বলেছেন। জামায়াতের এক বিশেষ করে যেমন ধরেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, তাকে যখন আপনার ডান্ডাবিড়ি পরাইয়া তারপরে বিভিন্নভাবে নেওয়া হয়েছিল এবং অসুস্থ মায়ে প্রচুর পরিমাণে মারপিট করা হয়েছে, যে কারণে তাকে কিছু কিছু সময় হুইল চেয়ারও চলতে হয়েছে, মানে হুইল চেয়ারও থানা আপনার আদালতে নেওয়া হয়েছে। এই চিত্রগুলো তো আমরা দেখেছি। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। অতএব আপনি ঠিক বলেছেন, জামায়াত সবচেয়ে বেশি নির্যাতিত দল, এতে কোনো সন্দেহ নাই। এবং জামায়াতের কেন্দ্রীয় নেতারা যেভাবে ফাঁসির রশি গলায় নিয়েছেন, অর্থাৎ তাদেরকে যেভাবে জুলুম করে ফাঁসি দেওয়া হয়েছে, ওইভাবে বাংলাদেশের ইতিহাসে আর কাউকে ফাঁসি দেওয়া হয়নি। অতএব জামায়াত একটা নিরেট খাঁটি মজলুম দল এবং শহীদি কাফেলা। আল্লাহ জামায়াত ইসলামীকে কবুল করুন। দামপাড়া মাদ্রাসা, সরি দলপাড়া মাদ্রাসা, দলপাড়া মাদ্রাসা থেকে দামপাড়া কিন্তু একটা আছে যে আপনার চিটাগং, এনিওয়ে এই জন্য দামপাড়া মানে দলপাড়া মাদ্রাসা, এখান থেকে বলা হয়েছে হাত পাখা জিন্দাবাদ, আখলাক টিভি ও জিন্দাবাদ। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাত পাখা জিন্দাবাদ, আখলাক টিভি জিন্দাবাদ, ইসলামপন্থী সবাই জিন্দাবাদ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকগুলো কমেন্ট আপনারা করেছেন, খুব গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। এবার আমরা শেষ প্রান্তে যাবো ইনশাআল্লাহ। আমরা আর কমেন্টে না যাই।
না। HM Fahim Rahman ভাই, আপনি যে কমেন্ট করেছেন এই কমেন্ট আমরা পড়বো না, কারণ আমরা এইভাবে ওই দলকে আমরা ওই জ্ঞান করি না, মানে ওইভাবে আমরা ওই দলকে আমরা ওইভাবে ভাবি না এবং এটা উচিতও না। এজন্য আপনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, বাদ বাকি আমি আপনার কমেন্টটাকে শো করতে পারিনি এবং পড়তে পারিনি, সেজন্য দুঃখিত। যাই হোক, আমরা যেটা আজকে শিরোনামে যেটা বলা হয়েছে যে আলেমদের জে/ল ছাড়া ঐক্য হবে না। দেখেন, আলেমদের জে/ল ছাড়া ঐক্য হবে না, এটা কিন্তু অভিমান থেকে বলা। কারণ মুফতি ওসামা সাহেব তিনি কিন্তু লম্বা সময় জেল খেটেছেন এবং জেলের মধ্যে সকল আলেমরাই একসাথে, যেমন মুফতি আলী হাসান ওসামা বলেন, এদিকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের কথাই বলেন, ওদিকে রফিকুল ইসলাম মাদানী সাহেবের কথাই বলেন, এদিকে ইবনে শেখুল হাদিস আছে, ওদিকে মুফতি জসিমুদ্দিন রহমানী আছে, এদিকে আপনার বহু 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 মানে ভুরি ভুরি আলেম ওলামারা একসাথে জেলের মধ্যে বিভিন্ন রকমের সাখাওয়াতুদ্দিন রাজি সাহেব আছেন, অনেক অনেক। তো এরকম ওনারা যারা জেল খেটেছেন, জেলের মধ্যে ওনারা সবাই, মুফতি মুনির হোসেন কাসিমি, এনারা একসাথে, মুফতি নুরুজ্জামান নোমানী একসাথে অনেক কথাবার্তা বলেছেন। সেই ইতিহাস, সেই গল্প আমরা পার্সোনালি অনেকের কাছ থেকেই শুনেছি। পার্সোনালি আমি পার্সোনালি অনেকের সাথে বসার সুযোগ হয়েছে, এক দুইটা না, এবং বড় বড় মজলিসের মধ্যেও শুনেছি, খাস মজলিসের মধ্যেও অনেকের কথাই শুনেছি, জেল জুলুমের যে ইতিহাসগুলো শুনেছি। আর আপনারা মিডিয়ার মাধ্যমে তো শুনেছেন যে ওনারা যে কথাগুলো মিডিয়াতে বলেছে। অতএব জেলখানায় বসে আপনারা ঐক্যবদ্ধ হতে পারলেন, আর বের হওয়ার পরে আপনারা সেই ঐক্যটা ধরে রাখতে পারলেন না, এটা দুঃখের ব্যাপার। এটা ওনাদের জন্য যেমন দুঃখের, আমাদের জন্য আরও বেশি বেশি দুঃখের। এবং এই ক্ষেত্রে আমি বলবো আমাদেরও দোষ আছে, অর্থাৎ যারা জেল খাটছেন তারা আইসা যে ধরে রাখতে পারে না, এটার জন্য আমাদেরও দোষ আছে। আমাদের দোষটা কি? আমরা ওনাদের যে দিলের ব্যথাটা, আমরা ওনাদের বিষয়টা রিসিভ করতে পারিনি, তাহলে ফলে কি দাঁড়ায়? আমাদেরও জেল খাটা উচিত। অর্থাৎ সবাই, <laughs> সরি কিছু মনে করবেন না, সবাই যদি জেল খাটি তাহলে জেলের কষ্টটা মনে আসবে, তখন কেমন হয় ঐক্য হবে। শোনেন, এই জন্য অনেকেই মানে উপহাস করে বলে আসলে এদের জন্য হাসিনাই ঠিক আছে। তার মানে কি ওই রকম জুলুম নির্যাতন কন্টিনিউ চললে তাইলে এরা ঐক্যের গুরুত্ব বুঝবে, আর নইলে ঐক্যের গুরুত্ব বুঝবে না। কথাটা যদিও কাঁচা কথা, শুনতে খারাপ শোনা যায়, কাঁচা কথা বলতে মানে বেমানান, কিন্তু তারপরেও ভাই বাস্তবতা এইটাই। এজন্য 11 দলীয় জোট দুই ভাগ হইয়া তারাও আবার অনবক্সের দাবি করতেছে, এদিকে সুন্নি জামাত তারাও অনবক্সের দাবি করতেছে, তারপরে জমিয়ত তো অনবক্সের কথা বলে না, কিন্তু তারাও তো ইসলামের পক্ষে ভোট চায়। তাহলে এখন ইসলামপন্থীদের অনবক্সের নামে যদি তিনটা বাক্স হয়, জমিয়তের কথা নাও বাদই দিলাম, এদিকে সুন্নি জামাত, এদিকে আপনার হাত পাখা অনবক্সের পক্ষের, আবার জামাত অনবক্সের পক্ষের, মানে আলাদা। আমি কিন্তু বলছি আলাদা হওয়ার পরের কথা, আমরা ফাও কথা বলি না, আমরা যেটা বলি সেটা ডকুমেন্ট আছে। দোনো দল আলাদা হওয়ার পরে সাংবাদিক যখন দোনো দলকে জিজ্ঞাসা করেছে, দোনো দলের কেন্দ্রীয় নেতাদেরকে, যে আপনারা আপনাদের অনবক্সের কি হলো তাইলে, তারা বলেছে আমরা তো অনবক্সের মধ্যে আছি। তার মানে অনবক্সের মধ্যে আছি, অর্থাৎ আমারটা নিয়ে আমি অনবক্সের মধ্যে আছি, দোনো দলের কথা এটাই দাঁড়ায়, আমারটা নিয়ে আমি অনবক্সের মধ্যে আছি। তা আপনারটা নিয়ে আপনি অনবক্সে থাকলে অনবক্সটা কিভাবে হলো? অনবক্স মানে কি কয়েক বক্স, মানে এক বক্স মানে কয়েক বক্স। তাহলে তো এক বক্সের যে ভাষাগত যে আপনার গ্রামাটিক্যাল যে ব্যাপার আছে, বা আপনার এই যে কি বলে এটাকে শব্দ ভাণ্ডার যেটাতে থাকে, এই মুহূর্তে আমি এটার নাম ভুলে গেলাম, শব্দভাণ্ডার যেটাতে থাকে, এইটা কি তাহলে চেঞ্জ করতে হবে? মানে শব্দের যে শব্দ তর্জমা, শব্দ অর্থ যেটাকে বলা হয়, ডিকশনারি যেটাকে বলা হয়, তো ডিকশনারি কি চেঞ্জ করতে হবে? মানে ঐক্য বলতে কি আমরা ধরে নিব ইসলামপন্থীদের এক বাক্স মানে তিন বাক্স? এই পর্যন্ত তিন বাক্স দেখলাম আমরা, আরও তো আছে, মানে এই তিন বাক্সের বাইরেও তো আরও ইসলামপন্থী অনেক দল আছে, অনেক দল, এখন অনেক দল আছে, আহলে হাদিস প্ল্যাটফর্ম আছে, ইসলামী ঐক্যজোট আছে, আরও অনেক দলও আছে, রাজনৈতিক দলও আছে, অরাজনৈতিক দল আছে। তা আপনার তাবলিগের বিষয় তো রাজনীতি না, তারপরও তারা তো একটা প্ল্যাটফর্ম, তো সেখানে আবার দুইটা আছে। তাহলে ওয়ান বক্স মানে কয় বক্স? তাহলে আপনার এই ওয়ান বক্সে তো মানুষ ধোকা খাবে। মানে আমাদের আখলাক টিভির পক্ষ থেকে বলার যে কষ্টের জায়গাটা, সেটা আমরা বলেই ফেলি। সেটা হলো কি, আমাদের হলো কষ্টের জায়গাটা কোথায়? আপনাদেরই অন বক্স শুনেও যদি মানে কয়েকটা বাক্স হয়, তাহলে তো মানুষের ইসলামপন্থীদের যে অন বক্স, এটাও তো মানুষ বুঝবে না। ইসলামপন্থী অন বক্স মানে ওয়ান বক্স না, এটা আবার কয়া বক্স হইতে হয়। আজীব একটা ব্যাপার। তাইলে আমরা মানুষের কাছে যাচ্ছি কোথায়? মানে ইসলামপন্থীরা মানুষের মন মানসিকতায়, মানুষের বিশ্বাসের জায়গায়, মানুষের হৃদয়ে আমরা আসলে কোথায় যাচ্ছি, ওইটাও তো আমরা বুঝতে পারছি না। এজন্য বন্ধুরা, আজকে আখলাক টিভি যে শিরোনাম করেছে এবং যে স্ক্রিপ্ট, ছোট্ট একটা স্ক্রিপ্টের মাধ্যমে আমরা এটা তুলে ধরলাম, মনের ব্যথার কারণে এই লাইভে আসা এবং আপনাদের সাথে যুক্ত হওয়া, আপনাদের কাছে তুলে ধরা, জাতির কাছে তুলে ধরা যে আমার আলেমদের জে/ল ছাড়া উপায় নাই, আলেমদের জে/ল ছাড়া কি ইসলামপন্থীদের ঐক্য হবে না, এবং ইসলামপন্থীদের এক ভোট বাক্স মানে কয়টা ভোট বাক্স, এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। এক্ষেত্রে এসে আমাদের শিরোনামটা এরকম, মানে আমাদের স্ক্রিপ্টটা এরকম সংক্ষিপ্তে পড়ে যায় যাতে সবাই বুঝতে পারেন যে 11 দলের ভোট বাক্স এখন দুইটা, সুন্নিদের একটা, এই হলো তিনটা। তো এক ভোট বাক্স মানে ইসলামপন্থীদের একটাই ভোট বাক্স, এই একটা ভোট বাক্স মানে তিনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার মনে হয় গুছা গেছে আর সব কিছু মিলাইতে গেলে আরও কয়েকটা হয়ে যাব। তাহলে এক ভোট বাক্স যখন কয়েকটা হয় তখন কিন্তু মানুষের আস্থার বিশ্বাস ভেঙে যায়, তখন আপনার এই এক ভোট বাক্স নীতিও মানুষ আর বিশ্বাস করে না, করবে না। এটা হলো বাস্তবতা। এরপরের পরের প্রসঙ্গ শেষ যেটা, সেটা হলো যে আলেমরা জেলে বসে ঐক্যের অনেক কথাই পরামর্শ করলেন, কিন্তু বাইরে এসে আলাদা হলেন কেন? এই প্রশ্ন আমাদের থাকলো। এরপরে এই কারণে অনেকেই বলে থাকেন যে আলেমদের জন্য হাসিনাই ঠিক আছে, এটা মানুষ অভিযোগ করে বলেন, আপনি বিভিন্ন জনের কাছেই শুনে থাকবেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন দাঁড়ায় যে আলেমদের জেল জুলুম ছাড়া কি ইসলামপন্থীদের জাতীয় ঐক্য হবে না? এই ছিল আমাদের আজকের আলোচনার মূল বা ফান্ডামেন্টালি বা মৌলিক বিষয়টা আমরা তুলে ধরতে পেরেছি। এখন আমরা কমেন্ট সেকশনে যাব। এই ব্যাপারে, আজকের আলোচনার ব্যাপারে আপনার যা যা বলার আছে আপনি কমেন্ট করবেন, আমরা কিছু কমেন্ট পড়ে এরপর ইনশাআল্লাহ লাইভ শেষ করবো। আপনারা যা যা কমেন্ট পড়বেন আমরা এই মুহূর্তে কমেন্টগুলো পড়বো। আমরা যদি আখলাক টিভির ইউটিউব চ্যানেলে যাই তাহলে আমরা লাস্ট কমেন্ট যিনি করেছেন তিনি হলেন এমডি মাইম ভাই। উনি বলেছেন কিসের ইসলামী বাক্স, সবই বাটপার। দেখেন এই যে মাইম ভাই কথাটা বলছেন, আপনি হয়তো অনেকেই বলবেন যে মাইম ভাই শব্দচয়নটা ঠিক হয় নাই, শব্দটা বেয়াদবিমূলক হয়েছে বা এই টাইপের কথা, এটা আমিও বলবো, এটা উনিও স্বীকার করবেন। কিন্তু ওনার যে অভিযোগের জায়গাটা, এটাকে আপনি এটাকে বাদ দিতে পারবেন? আপনি কি এটাকে মূল্যায়ন না করে পারবেন? উনি যে বললেন সবই বাটপার, এই সবই বাটপারের মানেটা কি? বাটপার ঠিক আমরা বলবো না, কিন্তু ওনারা তো কথা রাখেননি, কথা রাখতে পারেননি। কেন পারবেন না? ইসলামপন্থীদের জন্য আপনি কেন এক হইতে পারবেন না? আপনার মধ্যে ভেজাল আছে, আপনি যেই হন না কেন।
আপনি ইসলামের জন্য যদি আপনি কোরবানি করতে না পারেন, কোরবানি দিতে না পারেন, কোরবানি করাইতে না পারেন, তাইলে আপনার মধ্যে ভেজাল আছে, আপনি যেই হন না কেন। এখানে কিন্তু আমরা কোনো দলকে বললাম না। এই জন্য এই যে আমাদের সম্মানিত একজন দর্শক শ্রোতা, সে যে অভিযোগের সুরে কমেন্ট করেছে যে কিসের ইসলামী বাক্স, সবই বাটপার, এই অভিযোগ, এটা কিন্তু উনি তো কমেন্ট করছেন। আর আমাদের ছোট একটা মিডিয়া, ছোট কিছু দাওয়াতি কাজ, এর মধ্যে যদি একজন বলে তাহলে হাজার হাজার লাখ লাখ মানুষ হলে তার মধ্যে কতজন বলবে, এটা পার্সেন্টেজ হিসাব করলে আপনি পেয়ে যাবেন। তো মাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। বাদ বাকি আমরা সবাই বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবো। আমাদের আরেকটা কমেন্ট আসছে, হাসিনা ঠিক ছিল, উনি বলছেন হাসিনা ঠিক ছিল, যে এটা অনেকেই বলে থাকেন যে হাসিনাই ঠিক ছিল। এনিওয়ে, এরপরে আমরা যদি আরেকটা, না এটা পড়া হয়েছিল আগে। মাহিম ভাই বলেছেন যে আমাদের সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল দেবে বলে ইউনূস জনগণের ঈদের আনন্দ, 70,000 টাকা বেতন, আমাদের 1 লাখ টাকা 40,000 টাকা হচ্ছে, ঈদের আনন্দ পাচ্ছি। যাই হোক, আপনি পাইতেছেন, এটা ভালো, আপনাদের সবার জন্যই ভালো। আমরা এরপরে যদি যাই তাহলে গুরুত্বপূর্ণ একটা কমেন্ট হলো মুর্শিদা খাতুন মন, মুর্শিদা খাতুন আমাদের সম্মানিত এক বোনের আইডি হবে এটা। উনি বলেছেন যে সব আলেম ওলামা এক হয়ে দেশ থেকে আগে চাঁদাবাজ এবং দুর্নীতি মুক্ত করা উচিত। এক্স্যাক্টলি, চমৎকার কমেন্ট করেছেন আপনি। আপনার একটা কমেন্ট আমাদের পুরো লাইভের টোটাল সামারিটা এটার মধ্যে চলে আসছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর কমেন্ট করার জন্য। এরপর আমরা যদি ফেসবুকে যাই তাহলে আমরা ফেসবুকের লাস্ট কমেন্ট দেখব। ফেসবুকের লাস্ট কমেন্ট করেছে আমাদের সাফায়েত ভাই। উনি বলেছেন যে যেহেতু জামায়াত ইসলামের আমির তো সংবাদ সম্মেলনের দিন 10 দলীয় জোটকে ইসলামী জোট বলতে নারাজ, তাই শাইখে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে এক বাক্স বলেছেন। দেখেন, এই সমস্ত ব্যাখ্যা দিয়ে রাজনীতি চলে না। এটা আপনি বলেছেন সাফাত ভাই, আপনাকে আমি ইয়ে করলাম, আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, আপনি আমাদের সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আপনাকে আমরা সম্মানের সাথেই দেখব। কিন্তু জামায়াত শরীয়ত বলে, মানে শরীয়ত আইন বা ইসলামী দল, এগুলির দ্বারা জামায়াত আসলে সামনে আগাইতে পারতেছে না। আপনি বুঝবেন না, এই বিষয়টা একটু খেয়াল করে দেখবেন। যারা ইসলামী রাজনীতি এবং জেনারেল রাজনীতি এবং ইন্টারনাল রাজনীতি এবং ইন্টারন্যাশনাল রাজনীতি, অর্থাৎ দেশীয় রাজনীতি, বাইরের রাজনীতি, বহির্বিশ্বের রাজনীতি সবটা যারা বুঝেন তারা দেখবেন যে ইসলামী নামের কোনো দল, শরিয়া কায়েমের কোনো কথা, এটা কোনোভাবেই বাতিলরা নিচ্ছে না, নিতে পারে না, নিতে পারবে না। এটার জন্য আপনার আমার আমাদের সকলের একটা হেকমত অবলম্বন করা বা ঐক্যবদ্ধ থাকা বা ঐক্যবদ্ধের ভিত্তিতে সামনে আগানো। জামায়াত আমির কি বললেন এইটা নিয়ে যদি আপনি সমালোচনায় লিপ্ত হন তাহলে তো আপনি সামনে আগাইতে পারবেন না। কারণ জামায়াত আমির কি বলছে, কেন বলছে, এটা আপনি আমি না বুঝলেও ইসলামী আন্দোলনের পীর সাহেব চরমোনাই বলেন, নায়েবে আমির বলেন, আপনি গাজী আতাউর রহমান সাহেবের কথা বলেন অথবা আশরাফ আলী আকন সাহেবের কথা বলেন, অর্থাৎ ইসলামী আন্দোলনের যে মজলিসে শুরার কথা যদি বলি, তারা খুব ভালো বোঝেন যে জামায়াত আমির কেন বলেছে। দলিল তো ওইটাই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, সেখান থেকে শাসনতন্ত্র শব্দ আপনাকে কাটতে হলো, কিন্তু আপনি কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে এটা বলেন না, এটা আপনি দেশীয় একটা দল, দেশীয়, সেখানেই আপনি শাসনতন্ত্র শব্দ রাখতে পারেন না। অতএব মাজরত আছে, দুর্বলতা আছে, কারণ আছে, এগুলি ভাবা দরকার। এগুলি না ভেবে শুধুমাত্র সমালোচনা করলে হবে না ভাই। আপনি কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর আমরা কামরুল হাসান ভাইয়ের পোস্টটা যদি পড়ি, উনি বলছেন যে অনৈক্যবদ্ধ ইসলামী দলগুলোকে ভোট দেওয়া ভোটের অপচয় ছাড়া আর কিছুই নয়। জি, আপনি গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, তারপরও বলার তো কিছু নাই এখানে আমাদের, আমরা তো কষ্টের জায়গা থেকেই কথা বলছি। আপনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। এরপরে আব্দুল কাইয়ুম ভাই একটি লাইক দিয়েছেন। যে আলহামদুলিল্লাহ, আমরা মনে হয় এই 28 মিনিট প্লাস লাইভের মধ্যে আমরা আমাদের টোটাল বিষয়গুলোকে তুলে ধরতে পেরেছি। আমরা এই মুহূর্তে এই লাইভ এখানেই ইতি টানছি। দেখা হচ্ছে জোহরের পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।